এই দেখো বল, দেখো ভাই, বল দেখো কত উপরে দেখো। Hello friends, welcome to my channel fitness boy Rahul 007। তো ফ্রেন্ডস, আজকে হাতে কোনো ডাম্বেল থাকবে না, আজকে হাতে কোনো ইট থাকবে না। আজকে যেটা থাকবে সেটা হচ্ছে আমার খেলাধুলা খুব ভালোবাসার জিনিস, সেটা হচ্ছে একটা ক্রিকেট। ওকে, তো আজকে দেখতে পাচ্ছ একটা আমার বডি বিল্ডার ভাই, ও আজকে বোলিং করবে, এক ওভারের খেলা হবে, ঠিক আছে? তো চলো দেখা যাক এক ওভারে ওর বলে কটা বা কত রান করতে পারি আমি। রান বলতে 4 বা 6, অন্য আদার্স কোনো রান হবে না। ওকে, তো ও নাকি ভালো বলার, আমাকে বলেছে 6টা বলে বিট করাবে আমাকে। তো চলো দেখা যাক কটা বল বিট করি আর কটা চার। শুধু বলে যে জিম করলে হবে, খেলাধুলা করতে হয়। তো ক্রিকেট আমিও খেলি, ঠিক আছে? তো চলো দেখা যাক কি হয়। তো চল যা, করবি তো? কি মনে হচ্ছে, হারাতে পারবি? উইকেট নিতে পারবি?
হ্যাঁ পারবো।
ও উইকেট নিবে, ঠিক আছে গাইস, চলো দেখা যাক, ঠিক আছে? আজকে হয় বল থাকবে নয় ও থাকবে, যে কোনো একটা থাকবে। ও আর নাকি আমার উইকেট নেবে, তাহলে হোয়াইটের পরে কাছে চলে আয়। পরে কিন্তু বলতে পারবি না ভাই যে হ্যাঁ এটা হলো না ওটা হলো না, নাকি আগে বলে দিছিস তুই। তো চল শুরু করা যাক। চল, প্রথম বল হোয়াইট, সরি হোয়াইট হলো না, প্রথমে একটা 4 হয়ে গেল। বলটা দে, ফিল্ডার নেই কিন্তু, ঠিক আছে? এক বলে প্রথম বলে একটা 4, ঠিক আছে? নেক্সট বল রেডি? দাঁড়া একটু রেডি হতে দে। Next 2 ball, next ball, next ball, এটাও 4, দুটা বলে দুইটা 4, ঠিক আছে? এরপরে আবার দেখা যাক এর পরের বলগুলোতে কি করা যায়। দেখো ভাই, বডি বিল্ডিং একটা জিনিস, ঠিক আছে? এবার আমি তোমাকে সবসময় বলি যে ভালো নেশা করো, যেমন ক্রিকেট, যেমন ওইদিকে একটা ফুটবল খেলছে, ওকে? তো সবসময় না ভালো নেশা করবে, বুঝতে পারলে? উল্টাপাল্টা নেশা না করে ক্রিকেট, তারপরে ফুটবল, খেলাধুলার মধ্যে থাকো, পড়াশোনার মধ্যে থাকো, লাইফটা অনেক হেলদি থাকবে, অনেক এনজয় থাকবে। এখন আবার 3 নাম্বার বল, ঠিক আছে? 3 নাম্বার বল করতেছে, দেখা যাক ও আমার উইকেট নিবে আর ডট করাবে। চলো দেখা যাক 3 নাম্বার বল কি করে। ওকে চল কর। 3 নাম্বার বলও চলে গেল, ওই যে দেখো ওইদিকে। ওই ভাই বলটা দে, কাছে চলে। 3 নাম্বার বল মানে 3টা বলে 3টাই 4, ঠিক আছে? একটা 6 হয়নি গাইস। তো তোমাদের কি মনে হচ্ছে একটা 6 মারতে পারবো? আমাদের তোর নাম কি শুভজিৎ না? শুভজিৎ বডি বিল্ডার আমাদের বল করছে, একটা 6 এখনো হয়নি। তো চলো দেখা যাক 6 কি মারা যায় কি না। রেডি? কটা বল আছে? 3টা বলে 3টাই 4, তাই তো? ও ভাই এটা ভালো বল ছিল গাইস, এটা ভালো বল ছিল। 5 নাম্বার বল, চলো 5 নাম্বার বল দেখা যাক কি হয়। ওকে, তো দেখা যাক নেক্সট বল। ও চাপাটি শট গাইস, চাপাটি শট হয়ে গেল তো এটা। লাস্ট বল, ভাই। তো গাইস দেখো, খেলাধুলা এমন একটা জিনিস, ঠিক আছে, সব দিক থেকে এক্সপার্ট। তোমরা ক্রিকেট খেলা দেখলে তো, যে দেখো ক্রিকেট খেললাম, ক্রিকেটে বেশিরভাগই বল হিট করলাম। এবার দেখবে ফুটবল খেলা, তখন ফুটবল খেলছে। ভাই ভাই দিস তো আমি বলটা একটু এদিক মার, এদিক মার। দেখো গাইস এদিকে কাছে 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 কাছে। তো এ দেখো, এটা হচ্ছে আমাদের ফুটবল, ঠিক আছে। তো A to Z সবকিছু খেলার দিকে এক্সপার্ট, ওকে। তো তুমি যে খেলা বলবে সে খেলার দিকেই মনে করো যে খেলতে পারি আমি। আর খেলাধুলা আমার এমন একটা জিনিস, দেখো তোমরা যারা আনফিট থাকো তাদেরকে আমি বলি যে কোনো একটা দিকে নিচের দিকে থাকবে, হয়তো খেলাধুলার দিকে থাকো নাহলে বডি বিল্ডিং এর দিকে থাকো, তাহলে কি হবে বলো তো, তোমার শরীরটা ফিট থাকবে। যারা খেলাধুলা করে তারা দেখবে অল টাইম ফিট। তুমি মানে শর্টটা দেখবে, দেখো ওই যখন দাঁড়িয়ে আছে ওরা, আমাদের শর্টটা করে দেখাচ্ছে, দেখো দেখো, ঠিক আছে। অভি মার মার, দেখো নেক্সট তোমাকে শর্ট দেখাচ্ছি, দাঁড়াও। বডি বিল্ডিং এর শটটা দেখো, কাছ থেকে দেখো একটু, ফুটবল শটটা দেখে নাও, ঠিক আছে। এই দেখো বল, দেখো তাই বল দেখো কত উপরে দেখো উঠছে বল, দেখছো? তো ফ্রেন্ডস আমি তোমাদেরকে একটাই কথা বলতে চাই, ঠিক আছে। দেখো আমাদের কি বলতো, আমাদের শরীরে না টেস্টোস্টেরন বুস্ট করাটা, মানে তোমরা যারা আনহেলদি আছো বা যারা হস্তমৈথুন মাস্টারবেশন করে নিজের শরীরটাকে কেন বারোটা বাজাচ্ছ, ভালো নেশা করো, ক্রিকেট খেলো, ফুটবল খেলো, অন্যরকম খেলাধুলো খেলো, যেটাতে তুমি ফিট থাকবে। দেখো আমি ক্রিকেটও খেলি, ফুটবলও খেলি, জিমও খেলি, সব কটাকে মেনটেন করতে হয়। এবার তোমাদের অনেকের অনেক ওই মাস্টারবেশন করে কিন্তু শরীর নষ্ট হয়ে গেছে। তো যাদের বীর্য আবার আগের মতন করতে চাও বা আগের মতন পাওয়ার শরীর আনতে চাও, তারা কিন্তু খেলাধুলা শুরু করো, ঠিক আছে। যদি মনে করো যে জিম করবে না, তারা কিন্তু খেলাধুলা শুরু করতে পারো, ওকে। আর তোমরা যারা আছো আমার সাথে, যারা জিম করছো, তারা কিন্তু অবশ্যই জিম করতে থাকো, তাহলে কিন্তু তোমার টেস্টোস্টেরন বুস্ট করা সব থেকে জরুরি। আমাদের শরীরে যখন খেলাধুলা বা রানিং করবো তখন কিন্তু আমাদের শরীরে টেস্টোস্টেরন তৈরি হবে, আর টেস্টোস্টেরন তৈরি হলে কিন্তু আমাদের চেহারা অনেকটাই চেঞ্জ হবে। তো টেস্টোস্টেরন বুস্ট করার জন্য খেলাধুলা, রানিং আর ওয়ার্কআউট খুব দরকার। তো যে কোনো একটা তোমার চয়েস মতন তুমি করবে, ওকে। আজকে ভিডিও এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। বাই, দেখা হবে নেক্সট।